অবাক লাগে তেঁতুলিয়ার সড়ক দেখে। সড়কটা এত স্মার্ট, এত সিমসাম সড়ক, প্রাণ পড়ে এই সড়কের জন্য। এই সড়কে যদি মোটরসাইকেল ড্রাইভ করতে পারতাম, এসে রে সারা দেশ ভ্রমণ করে ভাঙছি, আর চালাইতে পারি না।
আরে
আবার যদি মহান কৃপাময় সুযোগ দেয় আবার চালাবো গাড়ি। চৌষট্টি জেলা ভ্রমণ করলাম মোটর সাইকেলে, তারপরে ভাঙলাম। এই কি জীবনের কষ্টের কথা না বলে পারা যায়। যাই হোক, ওই যে দেখতে পাচ্ছেন চা শ্রমিকেরা কাজ করছে। চা শ্রমিকেরা, ওই যে চা শ্রমিকেরা সকালে তাদের ঘুম ভেঙে গেছে এই কর্মযজ্ঞ করার জন্য। এই যে চায়ের স্তূপ করে রাখছে পাতা, এই যে এখানে নামতে হবে একটু।
দেখবেন, নামেন নামেন নামেন।
চা পাতা আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে ভিডিও করার জন্য।
হুমায়ুন ভাই, আমাকে বাইকে তো হইতেছে কি, চলেন যাই
এই যে চা শ্রমিকদেরকে একেবারে কাছ থেকে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন তো কিভাবে কাজ করতেছে, একেবারে কর্মী হয়ে মৌমাছির মতো পরিশ্রমী তারা। কি ভাই ভালো আছেন তো নাকি? ওই যে ভাই বলতেছে ভালো আছে, খুব সুন্দর চা পাতা। হ্যাঁ ভালো, কাঁচি দিয়ে কাটতে হয় তাই না? কাঁচি দিয়ে না, ধান কাটার মতো আর কি। ভাই কিন্তু প্রচুর পরিশ্রমী মানুষ, আর কাঁচি দিয়ে চা পাতাগুলোকে কেমন সুন্দর করে কাটতেছেন। এই যে পাশে দুই ভাই, হ্যাঁ এখানকার কৃষি অর্থনীতি প্রাণ। এই যে উপরে কিন্তু এই সারি সারি রেখে দেওয়া হয়েছে, এই যে গুচ্ছ গুচ্ছ টেবা আকারে অনেক দূর পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন চা পাতা কেটে কেটে রাখা হচ্ছে। তারপরে এগুলো বস্তায় ভরে গাড়িতে নেওয়া হয়, পুরো গাড়ি একবারে এই চা পাতা দিয়ে ভরে ফেলা হয়, তারপরে সে গাড়ি চা পরিবহন করে বিভিন্ন জায়গায় নিয়ে যায়।
ভাই গ্রাম।
তো এই প্রকৃতি এমন সাজে সজ্জিত এখানে চা পাতার মারাত্মক উপহারে যা আমি বলবার মতো ভাষা পাই না, তাই না নান্না ভাই? কি সুন্দর আমার গ্রাম বাংলা।
হ্যাঁ।
চা বাংলাদেশের যে একটা শিল্প, এ সবাই জানেন। সে যে চা আমরা পান করি কত টেস্টি লাগে। এই সেই কর্মী ভাইয়েরা পরিশ্রম করে বলেই তো আমরা আমাদের সেই কাপের ভিতরে চাগুলো যায়। আমরা যদি পরিশ্রম না করতেন তাহলে আমরা চা পাইতাম কিভাবে? আমরা কিন্তু চা পাইতাম না। অনেক সুন্দর, একদিকে সুন্দর মহাসড়ক, লোকাল মহাসড়ক, তেঁতুলিয়ার সুন্দর সড়ক, আর দুই পাশের চা বাগানগুলো যেন তার চেয়ে আরও বেশি সুন্দর। আর আমরা পর্যটকের মন এগুলো দেখার জন্য মনটা আর অনেক ফ্রেশ, বেশি সুন্দর। তো বন্ধুরা, সব মিলিয়ে কিন্তু আমার এই গ্রাম বাংলা সবসময় হাতছানি দিয়ে আমাদেরকে ডেকে বেড়ায়, বলে ও বন্ধু কে আছো, আমার নিসর্গ দেখে যাও, আমার পরশ নিয়ে যাও, প্রকৃতির ছোঁয়া নিয়ে যাও, কাছ থেকে সব উপভোগ করে যাও। এই তো আমার গ্রামীণ বাংলা। এখানে মানুষজনের জীবন সরল সাধারণ, এখানে মানুষজন ঝক্কি ঝামেলা বোঝে না, বোঝে না কোনো অপ্রীতিকর কোনো কিছু করতে তারা কিন্তু প্রস্তুত নয়। তারা কিন্তু সবাই শান্তিপ্রিয়। আমার বাংলার মানুষেরা এভাবেই পরিশ্রম করে খেটে খাওয়া মানুষ। তাদের জীবন হলো আমাদের জীবনের সাথেই অ্যাটাচড। তাদের জীবন যদি ভালো না হয় তাহলে আমাদের জীবন ভালো হয় কি করে? তারা পরিশ্রম করে, আমাদের জন্য অনেক খাটে, অনেক কিছু উপহার দেয়, যেই কারণে কিন্তু আমাদের জীবন হয় সুখের। আমরা তাদের কাছ থেকে যে ভাত, মাছ, রুটি খাওয়ার পাশাপাশি যে আমরা চা খাই, এ চা এই তাদের এই কষ্টেরই ফসল আমরা ঘরে বসে চায়ের স্টলে বসে উপহার পাই বন্ধুরা। তো তোমরা এই চা বাগানের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবে, আর আমি তোমাদেরকে আরও অনেক ভিডিও উপহার দেব। তো একটা দাবি তোমাদের কাছে, সেটা হলো যে চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর তাহলেই কিন্তু আমি উৎসাহী হব আরও বেশি ভিডিও বিনির্মাণে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, আমাদের সাথেই থাকো। এই যে শিমের জাংলা, এই যে কি সুন্দর শিমের জাংলা দেখতে পাচ্ছ তোমরা। আর ওই যে রাস্তার মধ্যে চা পাতা জড়ো করে রাখা হয়েছে। আর এই পাশে এই যে কি হলুদ জাতীয় আদা হলুদ এরকম কি যেন গাছ আমি দেখতে পাচ্ছি, সাজনে ডাঁটা, গ্রামীণ ঘর, এই যে মানুষের বাড়ি। সুখে থাকো বন্ধুরা, এসব কিছুর পরশে তোমরা হও ধন্য, জীবন হোক সুখের। আদা গাছ মনে হয়, প্রচুর আদা গাছ কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। ওই পাশে যে হলুদ জাতীয় গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, ওই যে এই যে এখানে আদা গাছ দেখতে পাচ্ছ। কবি গেলেন সেই মাদাগাস্কার, ঘুম থেকে উঠে হঠাৎ করে বললেন এত বড় আদা গাছকার। কবি এরকম কত কবিতা ছন্দ লিখেন। এই যে আদা গাছ অনেক সুন্দর, অনেক সুন্দর আমার এই গ্রাম বাংলা প্রাকৃতিক পরিবেশ। আমরা এখনই গাড়িতে উঠবো। তো বন্ধুরা ভালো থাকো। এই ভিডিওটুকু কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবো, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধু অবশ্যই ভুল করবে না। তোমরা ভালো থাকো, ফি আমানিল্লাহ।